তো হ্যাঁ guys, welcome back to our channel Bong Vibe. তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে, র্যান্ডমলি ঘুরতে যাচ্ছি, আর তোমাদের কাছে সেটাই শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। ঘুরতে র্যান্ডমলি মানে খুশি,
চলো টাকা যেদিক যাবে আমরা সেদিক যাবো।
হ্যাঁ ফুল মজা আজকে। আজকে কোথায় যাবো ঠিক নেই, গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, তার মানে ঘুরতে কোথাও যেতে পারি। এখন দেখি সামনে গিয়ে কোথায় যাই। সো বন্ধুরা দেখো, আমরা এখানে এসে দাঁড়ালাম, কারণ এখানে দেখো মাছ ধরছে সবাই এখন।
আর আমরা মাছ ধরতে খুব ভালোবাসি, খুব ভালোবাসি মাছ ধরতে। মানে জায়গাটা দেখলাম দারুণ লাগছে কিন্তু জায়গাটা। চলে আসবো একদিন, ঠিক আছে, মাছ ধরতে এখানে।
হ্যাঁ, সো আজকে তো আমরা যাচ্ছি র্যান্ডামলি ঘুরতে, একদিন আবার র্যান্ডামলি মাছ ধরতে আসবো, সেই সময় এখানে আসবো। আজকে আমরা যাচ্ছি পাঁচজন টোটাল। আমাদের সাথে রয়েছে শান্তনু দাদা, গৌরব দা, কথা দা, আমি, আর পেছনে এই যে কাকা রয়েছে আমার বাহন কাকা। সো গাইজ, আমরা হঠাৎ প্ল্যান করে চলে আসলাম এখন শান্তনু দার মামা বাড়িতে।
একদম
তো মানে মামা বাড়ি আমরা জানি না, হঠাৎ হঠাৎ আমরা বেরিয়ে গেছি। এখন আমরা রাস্তায় যাচ্ছি, শান্তনুদা দেখি এই বাড়ি ঢুকে গেল, আর আমরা বুঝলাম নাকি, এখন ভাবলাম এখানে এসে দেখি এটা শান্তনুদার মামা বাড়ি।
এখানে দারুণ একটা জিনিস আছে, আমরা এসে দেখতে পেরেছি। চলো একটা জিনিস দেখাই, দেখো এদিকে আসো, দেখো তো এগুলো কি, দেখে চিনতে পারো নাকি?
চলো,
কি লেবু এগুলো? হ্যাঁ, কমলা লেবু।
কমলা লেবু
এই দেখো, এই দেখো, এই দেখো,
বড় বড়গুলো দেখা, বড়গুলো দেখা।
দেখো কি হারে হয়েছে, দেখো চারিদিকে।
দেখো, শুধু সারা গাছ ভরে।
দেখেছো কোনটা মামা? দেখো তো একটা পাড়া যায় নাকি?
বড় দেখে একটা বড়,
গোড়া বেদিকে, গোড়া বেদিকে, ওখানে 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 ওখানে, এই।
ওগুলো কাঁচা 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 কাঁচা।
এ আমি লম্বা বেশি।
ক্যামেরাম্যান সব থেকে বেশি লম্বা আমাদের এখানে।
এবার রিভিউ দাও।
ওয়া, ওটা ওটা বেশি পেকে গেছে না, ওর জন্য পড়ে গেছে।
এই একটা পড়ে গেছে,
ছোট বয়সে বেশি পেকে গেছে।
এটা হচ্ছে বাড়ির ছোট ছেলে, বেশি পেকে গেছে বলে পড়ে গেছে। ধরো মামা,
ফেলিস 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 না, ভালো
ছিল না।
থাক, ধুতে হবে না, উপরে তো ফেলে দিবি, ধুতে হবে না।
ধো আগে ধুয়ে নে, ধুয়ে না না মাটি নেবে, ধো ধুয়ে তারপর ধুয়ে ধুয়ে নে, ধুয়ে নে,
দেখো সুন্দর। ই
দাও।
দেখো
মামা
মামা, দাও, দেবো দেবো দেবো।
আমাকেও দাও।
এ নে নে, তুই যখন বললি পরে বলবি দেয়নি আমাকে। এটা খেয়ে দেখো তো।
একদম মিষ্টি হবে না, একদম টক হবে, দেখো আমি শিওর।
এইটা শোন,
না না ভালো খেতে।
কীরকম কীরকম ভালো?
এখনো ঠিক করে পাকিনি, আরো ভালো খেতে।
এ আমাদের ওইদিকে যেগুলো হয় সেগুলো সব টক।
দাদা তাড়াতাড়ি। হেব্বি না খেতে?
এখনো পাকিনি, আরেকটু হবে।
কিন্তু তাও হেব্বি না খেতে,
হুম, এখন পাকতে পারছি না।
হুম,
দারুণ খেতে।
মানে এই যে এখনো পাকেনি তো, কাঁচা কাঁচা ভাবটা এখনো আছে।
একটা পারবো
এই পাকাগুলো দেখে পার,
মিষ্টিও আছে, মিষ্টিও হালকাও আর টকও হালকা।
পাকাগুলো দেখে পার তাহলে। হে গৌরব, কাঁচা, ওটা কাঁচা কাঁচা, ওই যে ভিতরে একটা লাল,
কোনটা কোনটা
ওই হাতে নাগলে পাবি না, নাগলে পাবি না, পাবি না।
পাবো? এটা পাকা,
এইটা এইটা এইটা,
এইটা হ্যাঁ
হ্যাঁ ও যে উপরে দিয়েছিস ওইটা
হবে না দাদা,
হবে না।
বেচতে দেবো,
রাত্রেবেলা আসবো নাকি?
রাত্রেবেলা এসে চুরি করে নিয়ে গিয়ে বেঁচে দেবো সব।
আ
আরে এটা পাড়া তাই, ওটা দেখ হাফ খোলা দেখ, ওই দেখ।
এটা বাড়াই।
এই তো এই পাশে, এই পাশে
কি লেবু এখন কি
এগুলো মৌসুমি।
সো গাইস দেখো এখানে রয়েছে মৌসুমি লেবু, দেখো অসাধারণ।
গৌরব নিয়েছে সায়নকে করে।
গাইজ এটা মৌসুমি লেবু, আর আমরা খাচ্ছি এই যে এখন কমলা লেবু,
এটা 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 চিংড়ি মাছের বড়া,
অসাধারণ। খাবার আসতেই থাকছে।
হুম,
রিভিউ, ফুড রিভিউ,
বাঁধন মাছ খাবে না।
চিংড়ি মাছ দেখো
এটা হচ্ছে ক্যামেরাম্যানের তার।
জাস্ট গাইস অসাধারণ।
রিভিউ দাও।
দারুণ।
কাঁচা লঙ্কাটা দেখো,
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো লাগছে, স্পাইসি।
ক্যামেরাম্যান নেভার ডাইজ, এটা ধরো ওকে।
শান্তনু দা,
সো গাইজ ওনারা তো রিভিউ দিতে থাকবে, আমি একবার দিই।
কদিন পরে লেবু খেতে আসবো, ঠিক আছে?
কি বল, এটা তেজপাতা।
এলাইচি খেতে আসবো, এলাইচি।
বিভৎস খেতে, হেভি খেতে,
আরো অনেক কিছু আছে, দাঁড়াও দেখাবো।
মানে সবকিছু পুরো পারফেক্ট।
এই এই গাছের কাঠ দিয়ে না দারচিনি বানায়।
হুম হুম, আলাদা গাছ, ওটা আলাদা।
হ্যাঁ,
সবাই নিয়েই যাচ্ছে।
আরো দেখাবো, দাঁড়াও।
আমরা এসেও পারিনি, কেবল এসছি, আর আসার সাথে সাথে এত কিছু খাচ্ছি।
আর এদিকে আসো, একদম আসবে।
আনারস খেতে আসবো, আনারস।
গরম।
Follow me.
আমরা এখন ম্যান ভার্সেস ওয়াইল্ড এর মতো বেরিয়ে পড়েছি।
কলা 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 গাছ দেখাও, কলা কলা।
কলা,
এই দেখো এইটুকু গাছে কলা,
হ্যাঁ সিঙ্গাপুরি কলা।
তাহলে সিঙ্গাপুরি কলা গাইস দেখো। গৌরব দা
গৌরব দা, গৌরব দা, এই যে সেই কলাটা না,
কি ওই যে আনারস। গাইজ দেখো এখানে কিছু রয়েছে, এখানে দেখো,
এখান থেকে এখান থেকে এইসব ভালো। এবার কাহিনীটা শোনো, এগুলো পরে লাগানো, জাস্ট অল্প কিছু। আসল বাগানটা ছিল এখান থেকে পুরো টোটালটা, পুরো আনারস বাগান ছিল, সেটা তুলে ফেলেছে।
মানে সব উঠিয়ে ফেলা।
মাছ ধরবো।
এই এই যে আমাদের জেলে দাদা তথা দাদা, ওইটুক জলে মাছ ধরবে আজকে। তো দাদা যাও মাছ ধরে আসো।
ও ভাই,
এই এই বাঁশগুলো এরকম
বড়শি বানানো ছিপ,
হুম,
আলাদা লেভেলের বাঁশ।
দারুণ লাগছে কিন্তু। আমরা যে কঞ্চি দিয়ে বড়শি দিয়ে মাছ ধরি, বাজার কিনে কিনি আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা করে, তো সেই বাঁশ এই যে, এই হচ্ছে সেই বাঁশ, চিকন চিকন দেখো।
আমরা দেখো বেরিয়ে পড়েছি পুরো। আরো আছে গাইজ, এখানেই শেষ নয়। গাইজ কি বলবো, এত পরিমাণে এত ফলের গাছ আছে এখানে, আমার তো দেখে আমার বাড়ি গিয়ে মনে হচ্ছে এই গাছগুলো লাগাই, এত সুন্দর।
আরো অনেক গাছ ছিল, তো মামার এখন শরীর খারাপ আর দাদা এখন কাজে ব্যস্ত, যার কারণে কিছু গাছ মারা গেছে। তো আর নতুন করে কোনো গাছ লাগাতেও পারছে না কাজের ঝামেলার জন্য, এটুকুই।
জুস পিলা দো মৌসম্বি কা,
হ্যাঁ হেভি লাগছে। কি বলতো, মেন কথা আমাদের সবসময়
দেখো দেখো দেখো, জুস পিলা দো মৌসম্বি কা।
মেন কথা হচ্ছে আমরা তো সবসময় কিনে খাই, এই যে গাছের থেকে একদম তাজা ফল, এটা তাজা ফল বলে আমরা তো কেবলই পারলাম, ওর জন্য এর খাওয়ার মজাটাই আলাদা।
সো গাইজ আমাদের এই চ্যানেলের সব থেকে ফেভারিট জায়গা হলো পুকুর, আর এই যে হলো সেই পুকুর। আমাদের মাছ ধরতে বীভৎস ভালো লাগে,
জলটা দেখো একদম ক্লিয়ার।
একদম ক্লিন জল।
এখন হচ্ছে স্কুল ছুটি দিয়ে দেবো সবার, অনেক পড়াশোনা করেছে, আসো। এই স্কুল ছুটি, স্কুল ছুটি, স্কুল ছুটি, স্কুল ছুটি, স্কুল ছুটি, এই যাও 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 যাও, সব চলে যাও, স্কুল ছুটি, সব চলে গেছে।
স্কুল ছুটি হয়ে গেছে।
ছোটবেলায় ছোটবেলায় তো তার মানে খুব স্কুল ছোট।
ছোটবেলায় তো কত ছুটি দিয়েছি এদের।
এই যে মেন জিনিস রেখে দিয়েছো তোমরা, একে অনেক লোকে অনেক রকম বলে, বাতাবি লেবু বলে, তারপর সোলম বলে, আর অনেক লোকে অনেক রকম নাম দিয়েছে। দেখো
সায়নকেও আগে স্লোম বলা হতো।
এই দেখো পেছন উঁচু করা লঙ্কা।
দেখো উপরের দিকে সব লঙ্কার মুখ।
এই লঙ্কা শিখিয়ে দিয়েছে নিউটনের গ্র্যাভিটি কি, সূত্র কি, কিছুই না।
সো গাইস সবাই ঘরে ডাকছে, ঘরে চলে আসলো, আমি কিন্তু সবার লাস্ট। দেখি ঘরে কি হচ্ছে। হে কি এত কিছু,
হুম,
শান্তনুদা কোথায়?
জল আনতে পাঠিয়েছি।
বাহ, দেখো গাইস খালি আদর আপ্যায়ন, মানে আলাদাই।
বাটির শেপটা একটু দেখাও, বাটির শেপ।
বাটির শেপটা দেখো, হার্ট, যেটা তোমরা করো না, কমেন্টে গিয়ে এরকম হার্ট শেপের ইমোজি পাঠাও। সো গাইস, এক একটার পর এক একটা খাবার এসেই যাচ্ছে। দেখো আবার মিষ্টি দিয়ে গেছে, আবার বলছে চা বানিয়ে নিয়ে আসছে। দেখো শুধু আসর বসে গেছে এখানে।
চা পেলে চা পেলে আমাদের সায়নটা একদম সোনায় সোহাগা।
মাথা খারাপ হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়।
চাটা আমার ফেভারিট, আমাকে যাই দিক, মাংস খেতে দিক, এদিক ওদিক, আমার তার দিকে কোনোই লোভ নেই, আমার শুধু চায়ের দিকে লোভ। সো গাইস, আমরা এখন যেতে চলেছি বাড়ি, কারণ আমাদের এখানে অনেক টাইম কাটানো হয়ে গেছে। আর এই দেখো নিয়ে নিয়েছি মৌসুমি লেবু আর কমলা লেবু। কেমন লাগলো?
ওয়াও,
আমাদের হঠাৎ হঠাৎ প্ল্যান হয়েছে, হঠাৎ চলে এসেছি আর হঠাৎ এসে এরকম মজা করে যাচ্ছি। মানে আমাদের এটার কোনো ধারণা ছিল না যে আজকে আমরা এই বাড়ি আসবো, এটা করবো ওটা করবো। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর এনরা তো এরকম কোনোদিন থামবে না। তো যেতে যেতে দেখা হচ্ছে সো গাইস, এটা যেটা দেখছো এটা হলো আমাদের জাতীয় সড়ক চৌত্রিশ নাম্বার।
পূর্ণিমার রাতে। হেলমেট পরেনি, কি মারছে মারবে পুলিশই যদি দেখে।
দেখো একবার, অসাধারণ লাগছে, অসাধারণ। আর এত ঠান্ডা পড়েছে, মানে আলাদাই, পুরো হাত পা জমে যাচ্ছে পুরো।
আমরা এইভাবে প্রস্তুত ছিলাম না যে আমরা এইভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবো।
একদমই আমরা রেডি ছিলাম না। সো গাইস, এখন আমরা চলে এসেছি খাসির মাংসের ঘুগনি খেতে।
চর্বির কোয়ান্টিটি দেখছি, চর্বির কোয়ান্টিটি দেখবো এখন।
আমাদের ক্যামেরাম্যান খাওয়াচ্ছে, ক্যামেরাম্যান।
হ্যাঁ, এটা ছিঁড়ে ছিঁড়ে নিবা।
আরে নাড়াও তো একটু দেখি।
হ্যাঁ, নড়বে না লাস্টের দিক।
ও তাই, তাহলে লেট করে ফেলেছি।
নাও কেউ।
তুমি আগে টেস্ট করো, টেস্ট করে রিভিউ দাও, তারপরে আমরা নেবো।
এই যে চর্বি আর আছে কই, আর কই?
যা রয়েছে তা খেয়ে খুশি রাখো।
দাদা বিয়ে করবি না কেউ? তাহলে আজকে একটা নিমন্ত্রণ খেতে পারতাম।
কি খাবি তুই? কি খাবি? যা খাবি খা।
লবণটা কিন্তু কড়া।
বেশি হয়ে গেছে। ওগুলো তো তুমি তোমার লবণটা দেওয়াই বলে
তাছাড়া কেমন?
তাছাড়া ঠিক আছে, তাছাড়া ঠিক আছে।
সবাই এসে দেখি লবণটাই চাচ্ছে। আমি
আমরা বাড়ির কাছে চলে এসেছি। এবার আস্তে আস্তে খাসির মাংস ঘুগনি দেখলাম, দেখো কিন্তু লাস্টের দিকে তো চর্বিটা একটু পরিমাণ কম আছে। এই এই দেখো, তো বেশ টেস্টি আছে, কিন্তু লাস্টের দিকে একটু লবণ বেশি দিয়ে ফেলেছে, ওর জন্য একটু সমস্যা হচ্ছে, তাছাড়া ভালোই। আর আমরা কিন্তু ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের একটু জানিয়ে দাও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।